This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বিজেপির মধ্যে এবার শমীকের বিরুদ্ধে Suvendu Adhikari তাস Agnimitra Paul. ঠিকই শুনছেন, শমীক বিজেপির অন্যতম, বঙ্গ বিজেপির অন্যতম মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ, আরএসএস থেকে আসা পুরনো বিজেপির এই মুহূর্তে যিনি মুখ, সেই Shamik Bhattacharya. সেই Shamik ভট্টাচার্যের বিরুদ্ধেই নব্য বিজেপিদের নেতা Suvendu Adhikari তাস Agnimitra Paul. কি হলো যে শমীকের বিরুদ্ধে অগ্নিমিত্রা পালকে দাঁড় করাচ্ছে Suvendu Adhikari, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে জানেন যে আগামীকাল রথযাত্রা। রথযাত্রার পূর্ণ দিনে সন্ধ্যা 7টায় আমাদের নতুন চ্যানেল সত্যিটাকির প্রথম ভিডিও আসতে চলেছে। যারা এখনো পর্যন্ত সত্যিটাকি চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব ইউটিউবের সার্চ বাটনে গিয়ে @SOTYITAKI লিখে সার্চ করে সত্যিটাকি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করেও সত্যিটাকি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন, যাতে আগামীকাল ঠিক সন্ধ্যা 7টায় ভিডিও আসার সঙ্গে সঙ্গে সেই ভিডিও পৌঁছে যায় আপনার কাছে। যে কথা দিয়ে শুরু করেছিলাম, Shamik Bhattacharya আরএসএস থেকে আসা এই মুহূর্তে বঙ্গ বিজেপির অন্যতম মুখপাত্র এবং রাজ্যসভার সাংসদ, সেই রাজ্যসভার সাংসদের বিরুদ্ধেই নব্য বিজেপিদের নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তাস, আরো এক নব্য বিরোধী বর্তমানে বঙ্গ বিজেপির রাজ্য সাধারণ সম্পাদিকা Agnimitra Paul. কেন, কিসের জন্য শমীকের বিরুদ্ধে অগ্নিমিত্রা পালকে দাঁড় করাচ্ছেন Suvendu Adhikari? শুভেন্দু অধিকারীর তাস Agnimitra Paul বঙ্গ বিজেপির শমীক ভট্টাচার্যের বিরুদ্ধে, এই নিয়ে বিস্তারিত খবর প্রকাশিত হয়েছে সংবাদপত্রে। খবর শুধু শমীক ভট্টাচার্যর বিরুদ্ধে Agnimitra Paul তা নয়, খবর আরো সঙ্গীন। শোনা যাচ্ছে জুলাই মাসের শেষ দিকেই বঙ্গ বিজেপিতে আসতে চলেছে ঝড়। সেই ঝড় ঠেকাতে আদৌ বঙ্গ বিজেপি পারবে কিনা সে নিয়েও দোলাচলে রয়েছে বঙ্গ বিজেপির রাজ্য স্তরের নেতারা, এমনকি কেন্দ্রীয় নেতারাও, বিজেপির কেন্দ্রীয় স্তরের নেতারাও বেশ চিন্তিত। যদি বঙ্গ বিজেপির অভ্যন্তরে জুলাই মাসের শেষে যেই ঝড় আসার আশঙ্কা তারা করছেন, সেই ঝড় যদি সত্যিই আসে তাহলে 26-এর আগে ভেঙে ছারখার হয়ে যাবে না তো বঙ্গ বিজেপি?
কি সেই ঘটনা? ঘটনাচক্রে প্রতিদিন সংবাদপত্রের ডিজিটাল ভার্সনে প্রকাশিত এক খবর, রাজ্য সভাপতির আসনে সুকান্ত, অগ্নিমিত্রা নাকি শমীক, তিন নামের জটে বঙ্গ বিজেপি, আপাতত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে দিল্লির। অর্থাৎ বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কে হবে? Sukanta Majumdar রাজ্য সভাপতি ছিলেন, তিনি কি থাকবেন, নাকি আরএসএস থেকে আসা আদি বিজেপিদের মুখ Shamik Bhattacharya হবেন বঙ্গ বিজেপির সভাপতি, নাকি শুভেন্দু ঘনিষ্ঠ Agnimitra Paul বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হবেন? এই নিয়ে মোটামুটিভাবে বিজেপি ত্রিধা বিভক্ত, সিদ্ধান্তহীনতায় ভুগছে বঙ্গ বিজেপি, এমনকি সিদ্ধান্ত নিতে পারছে না দিল্লি। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে শমীকের বিরুদ্ধে Agnimitra Paul কিভাবে, সে নিয়েও আছে লেখা কথা এই প্রতিবেদনে। কিন্তু সব থেকে বড় কথা, জুলাই মাসের শেষে বিজেপিতে ঝড় উঠতে চলেছে, দেখতে থাকুন। কিন্তু এই প্রতিবেদনের পরবর্তী অংশে কি লিখছে? প্রতিবেদনের পরবর্তী অংশে লিখছে, যদি বঙ্গ বিজেপির দায়িত্বে নতুন কাউকে আনতে হয় তাহলে দিল্লির কাছে দলের অন্যতম সাধারণ সম্পাদক সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম সুপারিশ করেছেন বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumdar. অর্থাৎ বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumdar দিল্লির কাছে নতুন রাজ্য সভাপতি হিসাবে সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম প্রস্তাব করে দিয়েছেন। অর্থাৎ জ্যোতির্ময় সিং মাহাতো, যিনি আদি বিজেপির একজন প্রতিনিধি এবং বর্তমানে সাংসদ, সেই সাংসদের নাম নতুন সভাপতি হিসাবে প্রস্তাব করেছেন Sukanta Majumdar. আর আমরা জানি সুকান্তর সঙ্গে শুভেন্দুর দলের মধ্যে একটি ঠান্ডা লড়াই চলছে, সেই লড়াইয়ের নবতম সংযোজন Suvendu Adhikari ও বঙ্গ বিজেপির সভাপতি হিসাবে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অগ্নিমিত্রা পালের নাম প্রস্তাব করেছে। খবরে বলছে, অন্যদিকে দলের আর এক রাজ্য সাধারণ সম্পাদক তথা বিধায়ক অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি পদে চান বিরোধী দলনেতা Suvendu Adhikari. অগ্নিমিত্রার নামও সুপারিশ হিসাবে দিল্লির নেতাদের কাছে চলে গিয়েছে। অর্থাৎ Suvendu Adhikari অগ্নিমিত্রার নাম দিল্লির নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছেন রাজ্য সভাপতি হিসাবে প্রস্তাব করে। থেমে নেই আদি বিজেপি এবং আরএসএস, তারাও রাজ্য সভাপতি কে হবেন সেই দৌড়ে নাম লিখিয়ে ফেলেছেন। আরএসএস এর পক্ষ থেকে এবং আদি বিজেপির পক্ষ থেকে প্রথম পছন্দ দিলীপ ঘোষ থাকলেও দিলীপ ঘোষের বর্তমান যা অবস্থা, দিলীপ ঘোষ কোণঠাসা, ফলে দিলীপ ঘোষ এই মুহূর্তে রাজ্য সভাপতির দৌড়ে নেই। কিন্তু আরএসএস চাইছে আরএসএস থেকে যাওয়া বিজেপিতে এই Shamik Bhattacharya কে বঙ্গ বিজেপির সভাপতি হিসাবে আরএসএস নাম প্রস্তাব করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। এই খবরেও সে কথা উল্লেখ করা হয়েছে। খবরে বলছে, পরবর্তী রাজ্য সভাপতি হিসাবে আরএসএস এর পছন্দ রাজ্যসভার সাংসদ তথা বঙ্গ বিজেপির প্রধান মুখপাত্র Shamik Bhattacharya এবং রাজ্য বিজেপির পুরনোদের একটা বড় অংশ শমীকের পক্ষেই সায় দিয়েছে, ফলে দৌড়ে শমীকই সবচাইতে এগিয়ে রয়েছেন। অর্থাৎ Sukanta Majumdar নাম দিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো, Suvendu Adhikari নাম দিয়েছেন Agnimitra Paul এবং আরএসএস এর পক্ষ থেকে Shamik Bhattacharya র নাম দেওয়া হয়েছে। এই তিনজনের মধ্যে যেহেতু বিজেপির পুরনো অংশ এবং একটি বড় অংশ Shamik Bhattacharya কে চাইছে, তাই Shamik Bhattacharya ই এই দৌড়ে এগিয়ে। আবার Suvendu Adhikari বর্তমানে অমিত শাহের অত্যন্ত ঘনিষ্ঠ, অমিত শাহ নিজে নেতাজি ইন্ডোরে সে কথা বুঝিয়ে দিয়েছেন। ফলে Suvendu Adhikari কলকাঠি নেড়ে Shamik Bhattacharya কে বাদ দিয়ে অগ্নিমিত্রা পালকে বঙ্গ বিজেপির সভাপতি করে আনতে পারেন, এ কথা মোটামুটিভাবে বিজেপিতে নব্য বিজেপি যারা বা হঠাৎ বিজেপি যারা, তারা এই আশায় বুক বাঁধছেন। খবরের পরবর্তী অংশে বলছে, বিজেপি সূত্রের খবর, পরবর্তী সর্বভারতীয় সভাপতি কে হচ্ছেন তা চূড়ান্ত হয়ে গেলেই এই রাজ্যের সভাপতির নাম ঘোষণা করে দেওয়া হবে। যেহেতু সর্বভারতীয় সভাপতির নাম নিয়ে জটিলতা কাটছে না, তাই বড় বিতর্ক এড়াতে আপাতত স্থগিত রাখা হচ্ছে রাজ্য সভাপতির নাম ঘোষণা। তবে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্তই থাকবেন নাকি বদল হবে তা জুন মাসের শেষে অথবা জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে জানিয়ে দিতে পারে দিল্লি। অর্থাৎ এই খবরে বলছে জুন মাসের শেষে অথবা জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে দিল্লি জানিয়ে দিতে পারে যে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারই থাকবেন নাকি অন্য কেউ হবেন। কিন্তু বিজেপির অন্দরমহল সূত্র থেকে মোটামুটি যেই খবর পাওয়া যাচ্ছে, বিজেপি ধীরে চলো নীতি নিয়েছে। বিজেপি আগে দেখে নিতে চাইছে তৃণমূল কংগ্রেসের সম্পূর্ণ সাংগঠনিক রদবদল কিভাবে হয়। সম্পূর্ণ সাংগঠনিক রদবদল হওয়ার পরে দিল্লি সিদ্ধান্ত নিতে চলছে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি কে হয়। সেক্ষেত্রে Shamik Bhattacharya তো কিছুটা দৌড়ে এগিয়ে আছেন, কিন্তু Suvendu Adhikari যে নিজের পছন্দের অগ্নিমিত্রা পালকে রাজ্য সভাপতি করবার জন্য তেড়ে ফুড়ে উঠবেন তা বলার অপেক্ষা রাখে না। ফলে যদি দেখা যায় সুকান্ত মজুমদার সরে গেল এবং সে জায়গায় দাঁড়িয়ে জ্যোতির্ময় সিং মাহাতো বা Shamik Bhattacharya সভাপতি হলেন না, বদলে এই অগ্নিমিত্রা পাল যিনি বিজেপিতে সদ্য এসেছেন এবং যার কোনো রকম রাজনৈতিক অভিজ্ঞতা নেই, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, তিনি যদি সভাপতি হয়ে যান তাহলে বিজেপিতে ঝড় উঠতে পারে, যেই ঝড়ের আশঙ্কা করছে বঙ্গ বিজেপি একটা বড় অংশ। যদিও হঠাৎ বিজেপি বা নব্য বিজেপিরা মনে প্রাণে চাইছে যাতে তাদের মধ্যে থেকেই কাউকে বঙ্গ বিজেপির দায়িত্ব দেওয়া হয়। তার কারণ Suvendu Adhikari বিরোধী দলনেতা হিসাবে বঙ্গ বিজেপিকে মোটামুটিভাবে 60% গ্রাস করে ফেলেছেন। এবার শুভেন্দু অধিকারীর লবি থেকেই যদি কেউ বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হয় তাহলে বঙ্গ বিজেপির পূর্ণ গ্রাস হয়ে যাবে এবং সেই গ্রাস করবে শুভেন্দু অধিকারীর লবি। ফলে বঙ্গ বিজেপির পুরনো নেতারা যে বিদ্রোহ করবে সেই আশঙ্কা বা সেই বিদ্রোহের আঁচ এখন থেকেই টের পাচ্ছে বঙ্গ বিজেপির রাজ্য স্তরের নেতারা এবং কেন্দ্রীয় বিজেপির নেতারা। ফলে কেন্দ্রীয় বিজেপি নেতারা আদৌ নতুন সভাপতির নাম ঘোষণা করে কিনা সেই নিয়েই সন্দেহ রয়েছে। অনেকে বলছেন সুকান্ত মজুমদারকে স্টপ গ্যাপ সভাপতি হিসাবে যেভাবে কাজ চালিয়ে যেতে বলা হয়েছে তাকেই হয়তো 26 বিধানসভা ভোট পর্যন্ত কাজ চালিয়ে যেতে বলা হবে। কিন্তু সুকান্ত মজুমদার নিজে কতদূর আগ্রহী, তার কারণ সুকান্ত মজুমদারের নেতৃত্বে বারবার বিজেপি বাজে ফলাফল করেছে, ব্যর্থ হয়েছে। ফলে সুকান্ত মজুমদারের বিরুদ্ধেও বিজেপির অভ্যন্তরেই একটা অনাস্থা তৈরি হয়েছে এবং গোদের ওপর বিস্ফোরার মতো শুভেন্দু ঘনিষ্ঠ লোকজন বা নেতারা, অর্থাৎ শুভেন্দু লবি, যে রীতিমতো বঙ্গ বিজেপির অভ্যন্তরে থেকে সুকান্ত সহ পুরনো বিজেপিদের পদ থেকে সরাতে উদ্যত হয়েছে, এ বিষয়ে মোটামুটিভাবে সকলেই জানেন এবং সকলেই বোঝেন। ফলে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হওয়া নিয়ে শমীকের বিরুদ্ধে শুভেন্দুর ত্রাস Agnimitra Paul, এবং সত্যিকারের যদি শুভেন্দু এই লড়াইয়ে যেতেন তাহলে বঙ্গ বিজেপির অভ্যন্তরে যেই ঝড় হবে সেই ঝড় সামলানো আদৌ কি শুভেন্দু, সুকান্ত, দিলীপ বা কেন্দ্রের বিজেপি নেতাদের পক্ষে সহজ হবে? কি বলছেন আপনারা? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।